ও তুই যতই ব্যথা দিস রে কালা, ও তুই যতই ব্যথা দিস রে কালা, ততই বারে প্রেম সাত তোর লাইগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শোনো বলি প্রাণ না তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই ব্যথা দিস রে কালা, যতই ব্যথা দিস রে কালা, ততই বারে প্রেম সাত তোর লাগাবে, আর তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণ না তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই ব্যথা, ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সেথা লেগেছে মধুর, ওরে লেগেছে মধুর। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সেথা লেগেছে মধুর, ওরে লেগেছে মধুর। ও যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, ও যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, যতই করুক বেত্রাঘাত তোর লাগারাই, আরে তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শোনো বলি প্রাণ না তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। ও তুই প্রেম সাগরে ভাসাইয়া তরি, মাঝ সাগরে প্রেমের নাওটা ডুবাইয়া দিলি, ওরে ডুবাইয়া দিলি। ও তুই প্রেম সাগরে ভাসাইয়া তরি, মাঝ সাগরে প্রেমের নাওটা ডুবাইয়া দিলি, ওরে ডুবাইয়া দিলি। ও তুই কোন বা দোষে কোন কারণে, আর কোন বা দোষে কোন কারণে সাইরা দিলি আমার সাথ, তোর লাইগা রাই আর তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোনো বলি প্রাণ না, তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই ব্যথা দিস রে কালা, ও তুই যতই ব্যথা দিস রে কালা, ততই বারে প্রেম সাথ তোর লাইগা রাই আর তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোনো বলি প্রাণ না, তোর লাইগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণ না, তোর লাইগা রাই আর তোর লাইগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শোন বলি রে প্রাণ না, তোর লাইগা রাই তোর লাইগাবে হায়া মনটা করে রে উৎপাত।